আসসালামু আলাইকুম, welcome to another video. তো আমি Prince Afran নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। আজকের ভিডিওটা কি নিয়ে থাকছে সেটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণ বুঝে গেছেন। তো যারা নতুন ইউটিউবে এসেছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যাত্রা শুরু করেছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মনে একটা প্রশ্ন, আসলে যে কন্টেন্ট ক্রিয়েশন করতে কি আমাদের ক্যামেরা, মাইক্রোফোন, এটা ওটা এসব কিছু লাগে কিনা, তারা আসলে খুব কনফিউজ। তারা এই ভয়ে হয়তো অনেকে কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দিয়েছে, আবার অনেকেই নিজে আত্মবিশ্বাস পাচ্ছে না যে আসলে আমার তো এত কিছু নাই, আমার তো এত সামর্থ্য নাই, তো আমি কি করব। তো আপনাদের এই ছোটো ছোটো প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে ভিডিওতে হাজির হয়ে গেছি এবং আপনাদের কনফিউশন সম্পূর্ণভাবে দূর করে দেবো। কারণ আমি মূলত আমার ব্লগ ভিডিওতে কী ধরনের গ্যাজেট ইউজ করি সেটা আপনাদের আজকে দেখ। তো আপনার বাজেট যদি কম হয়, আপনার যদি বাজেট বেশি না হয়, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এবং আমি আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই আপনাদের ছোট ছোট প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। একটা স্মার্টফোন আমার আছে, তাই আমি একটা স্মার্টফোন দিয়ে আমার ভিডিওর যাত্রা শুরু করেছিলাম অনেক আগে। তো আমি প্রথমে এইভাবে আমার ভিডিও করতাম। আমার হাতে কোনো ট্রাইপড ছিল না, আমার হাতে কোনো মাইক্রোফোন ছিল না, আমি ভয়েস ওভার দিয়ে বেশিরভাগ ভিডিও করতাম। তারপর ভাবলাম যে আউটডোরে আমরা যখন ভিডিও করি তখন সামনাসামনি ক্যামেরার সামনে যদি আমরা সামনাসামনি ভোকাল দিই তাহলে এটা হয়তো ইন্টারেস্টিং হবে। সেজন্য আমি একটা মাইক্রোফোন নিলাম, ulanzi A100। এই মাইক্রোফোনটা নেওয়ার আগে আমি আরেকটা মাইক্রোফোন নিয়েছিলাম, সেটা হচ্ছে K8। এই মাইক্রোফোনটা নিয়েছিলাম অল্প টাকার মধ্যে, কিন্তু এটা আসলে আউটডোর ভিডিও করার ক্ষেত্রে ভালো সাউন্ড প্রোভাইড করতে পারে না, তাই আমি এটাকে ছুঁড়ে ফেলে দিলাম। যদি আপনি বাজেট কমও হয় তারপর আমি আশা করবো আপনি কষ্ট করে একটু 3000 অথবা 3500 টাকা পর্যন্ত নিয়ে যাবেন এবং ulanzi A100 মাইক্রোফোনটি আপনারা নেবেন। অথবা এরকম বাজারে আরও অনেক মাইক্রোফোন আছে 3 থেকে 4000 অথবা এর কমে পাওয়া যায়, সেগুলো আপনি নেবেন। পাশাপাশি এরকম একটা ট্রাইপড আপনি নিতে পারেন, এটা হচ্ছে জেমেরি। তো আমি জেমেরি একটা ট্রাইপড নিয়েছি মূলত এটা দিয়ে ভিডিও করার জন্য। এটার দাম হচ্ছে 500 টাকা, এটার দাম বেশি না, এটা আপনারা আশা করি কিনতে পারবেন। তো এটার ফ্যাসিলিটিটা হচ্ছে এটা একটু লম্বা হয়। তো দর্শক, এটা আবার মুভিং করা যায়, এটা হোল্ড করা যায়, আপনি আপনার পছন্দ মতো হোল্ড করে ভিডিও করতে পারবেন। অথবা আপনি যখন ব্যাক ক্যামেরাতে ভিডিও করবেন এটা ছোটো করে নিতে পারবেন। আর আপনি যখন এটাকে মানে আপনার নিজের ভিডিও করবেন, একা একা ভিডিও করার জন্য এটা আপনি এভাবে ধরে ধরে ক্যামেরার সামনে আপনি ভিডিও করতে পারবেন, ক্যামেরার সামনে কথা বলতে পারবেন, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা হাই লেভেলে নিয়ে যেতে পারবেন। এবং এটা একটা স্ট্যান্ডের মতন আপনি এটা রাইখাও, টেবিলের উপরে রাইখাও ভিডিও করতে পারবেন। আমি মূলত ফোন দিয়ে ভিডিও করি, আমি এখনও ক্যামেরা কিনি নাই। আর পাশাপাশি এরকম একটা ট্রাইপড আমি ইউজ করি, হ্যান্ড ট্রাইপড বা সেলফি স্টিক বলেন। দর্শক, ulanzi A100 মাইক্রোফোনটা কেমন সেটা রিভিউ আমার এই চ্যানেল দেওয়া আছে, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি চাইলে সেখান থেকে রিভিউ দেখে ulanzi A100 microphone সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন, জেনে বুঝে যাচাই করে তারপর মাইক্রোফোনটা নিতে পারেন। দর্শক, আমি আরেকটা জিনিস, আরেকটা ল্যাভেলিয়ার মাইক্রোফোন ইউজ করি, সেটা হচ্ছে এটার মডেল আমার আসলে মনে নাই, এটা আমি কিনেছিলাম দারাজ থেকে। দারাজে এগুলোর দাম বেশি না, 100 থেকে 200 টাকা, অথবা আপনি যদি আরও বেশি দাম দিয়ে কিনতে পারেন, 1000 টাকার কাছাকাছি থাকে, তাহলে আপনি বয়া M1 microphone কিনতে পারেন। এই মাইক্রোফোনটা মূলত আমি ভিডিওর ক্ষেত্রে কাজে লাগাই না, এটা হচ্ছে আমি যখন আমার ভিডিওগুলো এডিট করি ল্যাপটপে, তখন আমার ভয়েস ওভার দিতে হয়, কিছু কিছু ক্ষেত্রে আমার ভয়েস ওভার দিতে হয়, তখন আমি ভয়েস ওভার করার সময় এডিটের সময় আমি এই মাইক্রোফোনটা ইউজ করে আমার ভয়েস ওভার করি। কারণ ল্যাপটপের যে মাইক্রোফোন আছে, মানে ফিজিক্যালি যে মাইক্রোফোন আছে, ওইটাতে আসলে সাউন্ডটা তেমনভাবে ক্যাপচার করতে পারে না। তখন আমি এই মাইক্রোফোনটা ইউজ করে আমি আমার ভয়েসটা দেই, ভিডিওতে ভয়েসটা দিয়ে থাকি। তো আপনি এরকম একটা মাইক্রোফোন নিতে পারেন। আপনার যদি একটা ফোন থাকে তাহলে আপনি এরকম একটা মাইক্রোফোন 3500 টাকার মধ্যে অথবা 3000 টাকার মধ্যে একটা মাইক্রোফোন আর এই 500 টাকার মধ্যে এরকম একটা ট্রাইপড আপনি কিনে নেবেন, তাহলে আপনার ব্লগিং সেটআপ সম্পূর্ণ হয়ে যাবে আমি মনে করি। তো 4000 টাকা যদি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে হয়তো একটু কষ্ট করলে 4000 টাকা কিছু না, 4000 টাকার মতো খরচ করে আপনি এরকম একটি ব্লগিং সেটআপ নিয়ে নিতে পারবেন। আপনি যদি নতুন ব্লগার হয়ে থাকেন তাহলে আপনি 4000 টাকা খরচ করলেই মোটামুটি ভালোভাবে আপনার কন্টেন্ট ক্রিয়েশন করে যেতে পারবেন এবং আপনার ব্লগগুলো কন্টিনিউ করতে পারবেন। সো দর্শক, যারা নতুন আছেন এবং যারা যারা মনের মধ্যে কনফিউজ ছিল হয়তো ক্যামেরা লাগে, এটা লাগে, ওইটা লাগে, তারা আজ এই মনে কনফিউশন দূর করে দেন। আপনি যেহেতু নতুন, আপনি শুরু করে দেন, আপনার যা আছে সেটা দিয়ে শুরু করে দেন। আপনি 3 থেকে 4000 টাকা খরচ করেই শুরু করে দেন। পরবর্তীতে যখন আপনার চ্যানেলটা গ্রো করবে এবং আপনি সাকসেসফুলি হবেন, তখন হয়তো আপনি টাকা খরচ করলেন, টাকা খরচ করে ভালো প্রিমিয়াম গ্যাজেট অথবা ক্যামেরা কিনতে পারবেন। আপনার এডিটিং দক্ষতা যদি ভালো থাকে, আপনি তার চেয়ে ভালো এডিট করতে পারবেন আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে। সেক্ষেত্রে ল্যাপটপ এটা আমার ভালো লেগেছে, আমার ফ্যাসিলিটির জন্য আমার ল্যাপটপ আছে, আমি ল্যাপটপ দিয়ে এডিট করি। আপনি মোবাইল দিয়ে এডিট করতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই। সো আপনারা যারা এত কিছু অত কিছু বিভিন্ন গ্যাজেট, ক্যামেরা এইসব জিনিস নিয়ে কনফিউশন আছেন, তারা নির্দ্বিধায় এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলেন এবং শুরু করে দেন, আজকেই শুরু করে দেন। মূল কথা হচ্ছে আপনার যদি কাজের প্রতি প্রতিভা থাকে, আপনার কাজের প্রতি যদি আগ্রহ থাকে, আপনি এমনি সাকসেস হবেন। এর জন্য আপনার হয়তো দামি দামি ক্যামেরা লাগবে না বা দামি দামি মাইক্রোফোন লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আবার কোনো একদিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।